আসসালামু আলাইকুম, টিএম এগ্রো এন্ড ফিশারিজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পেছনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, পুকুরের পানির কালারটা যদি আপনাদের দেখাই,
পুকুরের পানির কালারটা কিন্তু শ্যাওলা জমে আছে, লাল শ্যাওলা, যেটাকে আমরা লাল শ্যাওলা বা ইউগ্লেনা বলে থাকি। তো এই ধরনের শ্যাওলার কিন্তু আপনাদের পুকুরেও অনেক দেখা যায় এবং অনেক পরিমাণে যেটা স্তর পড়ে যায়। তো এই লাল শ্যাওলা জমার কারণ হচ্ছে পুকুরে আপনার আয়রন বা লোহার পরিমাণ অত্যাধিক পরিমাণে যখন বেশি হয়ে যায় তখন এই লাল শ্যাওলা হয়। এছাড়াও মাছের যে খাদ্য দেওয়া হয় সেই খাদ্যের উচ্ছিষ্ট বা সেই খাদ্যের বেশি পুষ্টি উপাদানের থেকে এই লাল শ্যাওলা তৈরি হয়। এছাড়াও পানিতে যখন নাইট্রোজেন, ফসফরাস ইত্যাদি বেশি আধিক্য তৈরি হয় তখন কিন্তু এই লাল শ্যাওলাটা পুকুরে জমা হয়। এখন আপনাদের বলি, এই লাল শ্যাওলা হলে বা শ্যাওলার স্তর জমলে পুকুরে কি ক্ষতি হয়। তো এই শ্যাওলার শ্যাওলার স্তর জমলে পুকুরে হচ্ছে আপনার পর্যাপ্ত সূর্যের আলো প্রবেশ করতে পারে না, যার ফলে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়। এছাড়া প্রাকৃতিক খাবার উৎপাদনে এই লাল শ্যাওলা বাধা প্রদান করে, প্লাঙ্কটন তৈরিতে বাধা প্রদান করে, মাছের খাদ্যের জন্য ঘাটতি তৈরি করে। এছাড়া অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি করে। এখানে দেখতে পাচ্ছেন এই যে লাল শ্যাওলার মধ্যে বুদবুদ, শ্যাওলার মধ্যে বুদবুদ রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু অ্যামোনিয়া গ্যাসেরও কিন্তু সৃষ্টি হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন যেন পুকুরে এই ধরনের শ্যাওলা জমে না থাকে। তো এই লাল শ্যাওলা পুকুরে আপনারা কিভাবে দূর করবেন? তো এই লাল শ্যাওলা পুকুরে দূর করার একটি অন্যতম মাধ্যম হচ্ছে হাইড্রোক্লিয়ার অথবা পুকুরে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা। পুকুরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন বা এয়ারেটর ব্যবহার করলে এই লাল শ্যাওলা হবে না এবং অক্সিজেনের চাহিদা পূরণ হবে। এছাড়া হাইড্রোক্লিয়ার ব্যবহার করলে পানি একদম ক্লিয়ার হয়ে যাবে।